আসসালামু আলাইকুম। আজকে আমরা এমএস ওয়ার্ডের সংখ্যাকে কথায় প্রকাশ করার নিয়ম দেখব। তো এমএস ওয়ার্ডের সংখ্যাকে কথায় প্রকাশ করার জন্য প্রথমে আমরা কন্ট্রোল এফ নাইন ক্লিক করব। কন্ট্রোল এফ নাইন ক্লিক করলে এরকম একটা ফ্রন্ট আসবে। তারপর এখানে আমরা ইকুয়াল সাইন ইউজ করব। তারপর যে সংখ্যাটাকে আমরা কথায় লেখার কথায় লিখতে চাচ্ছি ওই সংখ্যাটাকে লিখব। লেখার পর ব্যাকস্ল্যাশ দেব, এখানে গুণ চিহ্ন দেব। তারপর আমরা লিখব card text, C A R D T E X T, card text. এটা লেখার পর মাউসটাকে এটার উপরে রেখে রাইট বাটনে ক্লিক করব। মাউসের রাইট বাটনে ক্লিক করার পর এখানে তিনটা লেখা আসবে, সবার নিচের লেখাটাতে ক্লিক করব, এটা চলে যাবে। তারপর আবারও মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর সবার উপরের লেখাটাতে ক্লিক করব, এটা আবার আসবে। তারপর আবার মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর আবার সবার নিচের লেখাটাতে ক্লিক করব। আমাদের এমএস ওয়ার্ডের সংখ্যাটাকে কথায় প্রকাশ করা হয়ে গেছে। এভাবে আমরা এমএস ওয়ার্ডের সংখ্যাকে কথায় প্রকাশ করতে পারি।